আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে রয়েছি বাগেরহাটের কাটাখালী রেল স্টেশনে। অবশেষে খুলনা, বেনাপোল এবং মোংলা সেই ট্রেনের যাত্রা কিন্তু আজ শুরু হয়েছে। আজ ১ জুন, আজ থেকেই কিন্তু সেই ট্রেন যাত্রা শুরু করেছে। সেই ট্রেনের অপেক্ষায় কিন্তু আমরা কাটাখালী রেল স্টেশনে রয়েছি। প্রিয় বন্ধুরা, আজকের এই ট্রেনের যে যাত্রা শুরু করেছে খুলনা বেনাপোল মোংলা রুটের যে ট্রেন, এই ট্রেনের ৫৩ নম্বর ট্রেনটি ৬টা ১৫ মিনিটে খুলনা থেকে বেনাপোলের উদ্দেশ্যে কিন্তু ছেড়ে যায়। সকাল ৮:৩০ দিকেই বেনাপোলে গিয়ে পৌঁছায় এবং সকাল ৯টা ১৫ মিনিটে বেনাপোল থেকে ৯৬ নম্বর ট্রেনটি মোংলার উদ্দেশ্যে ছেড়ে আসে। মোংলা ট্রেনটি পৌঁছানোর কথা রয়েছে ১২টা ৩৫ মিনিটে। আমরা যে কাটাখালী রয়েছি এখানে কিন্তু ট্রেনটি এসে পৌঁছানোর কথা রয়েছে ১১টা ৫০ মিনিটে, কিন্তু এখন কিন্তু ১২টা বেজে গেছে। আমরা এখানে বসে যে তথ্য পেয়েছি যে এখনো ফুলতলায় কিন্তু ট্রেনটি এসে পৌঁছায়নি, অর্থাৎ এখানে ট্রেন এসে পৌঁছাতে কিন্তু আরো বেশ অনেকটা সময় লাগবে। আমি আপনাদেরকে আরো কিছু তথ্য দিয়ে রাখছি ট্রেনটি আসার আগে। মোংলার উদ্দেশ্যে ছেড়ে আসা এই কমিউটার ট্রেনটি যে সব স্টেশনে যাত্রা বিরতি করবে সেই স্টেশনগুলির নাম আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। খুলনা, ফুলতলা, মোহাম্মদনগর, কাটাখালী, চুলকারি রেল স্টেশনে যাত্রা বিরতি করবে এই ট্রেনটি। তবে বাঘা ও দিঘরা স্টেশনে ট্রেনটি কিন্তু থামছে না। গত বছর ১ নভেম্বর রেলপথটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়, তবে এখনো পর্যন্ত কিন্তু ট্রেনটি কিন্তু চালু হচ্ছিল না। অবশেষে সেই ট্রেন চলাচলের দুয়ার কিন্তু খুলে গেল। প্রিয় বন্ধুরা, ৪,২৬০ কোটি ৮৮ লক্ষ টাকা ব্যয় ভারতের ইরকান ইন্টারন্যাশনাল রেলপথের নির্মাণ কাজ করেছিল। প্রিয় বন্ধুরা, আমরা অপেক্ষা রয়েছি কাটাখালী রেল স্টেশনে, এখানে কখন ট্রেনটি এসে পৌঁছায় সেই অপেক্ষায় শুধু আমরা না, এখানে অনেক মিডিয়া কর্মী, এখানে সাধারণ যাত্রী, উৎসুক জনতা, তারা কালের সাক্ষী হওয়ার জন্য কিন্তু এখানে এসেছেন। তারা অধীর আগ্রহে এখানে কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে যে কখন এই রেলপথটি চালু হবে। আমি এবার কথা বলবো ফকিরহাট এলাকার বিশিষ্ট সাংবাদিক এবং আইনজীবী কাজী ইয়াসিন ভাইয়ের সাথে। আমি তার কাছ থেকে জানবো, একজন মিডিয়া কর্মী না, উনি এই এলাকার সন্তান, এই এলাকার ছেলে, এই এলাকার মানুষ হিসেবে এই যে রেল লাইনটি চালু হয়েছে, এটিতে তার অনুভূতি কি?
ধন্যবাদ আপনাকে। আসলে আজকে আমার এখানে আসা মূলত কালের সাক্ষী হয়ে থাকবো, সেই জন্য মূলত এখানে আসা। অনুভূতি এটাই যে যে কোনো একটা উন্নয়নমূলক কাজ যদি সম্পূর্ণ হয় এবং সেটা যদি সুফল সমস্ত এলাকার মানুষ ভোগ করবে, এখানে দল মত নির্বিশেষে যারা আছে প্রত্যেকেই, আসলে এখানে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি কেউ নাই, সুফলটা সবাই ভোগ করবে। আর এইটা একটা জাতীয় সম্পদ। তা আসলে এই রোডে, এই দক্ষিণ অঞ্চলে আমি মনে করি এই রেলপথটি দক্ষিণ অঞ্চলের জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। রেল কর্তৃপক্ষ যদি সেবার মানটা যদি ভালো রাখতে পারে, তাহলে এই অঞ্চলে যে উদ্দেশ্য করে এই ট্রেনটি বর্তমান সরকার চালু করেছে, সেই উদ্দেশ্য সফল হবে বলে আমি মনে করি।
প্রিয় বন্ধুরা, একটি কথা না বললে নয় যে আমরা যারা রূপসার মানুষ আমরা অত্যন্ত দুর্ভাগা যে রূপসা নদীতে দুটি ব্রিজ হয়েছে, একটি খানজাহান আলী সেতু আর একটি রেল সেতু। যে খানজাহান আলী সেতু নির্মাণ হলেও তার সুফল কিন্তু রূপসার মানুষ পায় না। রূপসা থেকে রূপসার যে সীমান্ত গ্রাম, বিশেষ করে জাবুসা, সে জাবুসার উপর থেকে কিন্তু ট্রেন, সে জাবুসার উপর থেকেই কিন্তু ব্রিজটি নির্মাণ হওয়ার কারণে রূপসা ঘাটে যে যাত্রীর চাপ, সে চাপটা কিন্তু এখনো রয়েই গেছে। এর পাশাপাশি যে রেল সেতু হয়েছে এবং রেল লাইন চালু হয়েছে, সেই রেল কিন্তু রূপসার মানুষের ভাগ্যে জুটছে না। রূপসায় কোনো রেল স্টেশন নির্মাণ হয়নি, যে কারণে এই সুফল কিন্তু তারা পাচ্ছে না। রূপসা থেকে বেশ দূরে কাটাখালীতে এসে কিন্তু রেল স্টেশন নির্মিত হয়েছে। প্রিয় বন্ধুরা, সঙ্গে থাকুন, আমরা বিস্তারিত আমরা ট্রেনটি আসার অপেক্ষায় রয়েছি, সেই অপেক্ষা আপনারাও থাকুন। কখন ট্রেন আসে আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের এবং পরিবারের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।